শীতকাল মানেই হচ্ছে পিঠা খাওয়ার সময়, সেটা ঝাল হোক আর কিংবা মিষ্টি হোক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার চ্যানেলে নিউ একটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভাইরাল চাপটি পিঠা। আশা করি এই চাপটি পিঠার রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন আর দেরি না করে দেখে আসি কিভাবে এই চাপটি পিঠাটা আমি তৈরি করব। রাত্রিবেলা হচ্ছে আমি চালগুলাকে ভিজিয়ে রাখবো। প্রথমে হচ্ছে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ সেদ্ধ চাল। এরপর নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ বাসমতি চাল, চিকন যেটা সেটা। এরপর নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ মশারির ডাল। আপনারা চাইলে কিন্তু আরও বিভিন্ন ধরনের ডালও ইউজ করতে পারবেন। সবগুলাকে একটু মিক্সড করে নিলাম। তারপর হচ্ছে এখন আমি পানি দিয়ে দিব। তো এই চাল আর ডালটাকে কিন্তু আমি ভালো করে এখন পানি দিয়ে ধুয়ে নিব। কয়েকবার করে পানি চেঞ্জ করে ধুয়ে তারপর হচ্ছে এটাকে হচ্ছে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিব। তো এগুলাকে এখন কচলিয়ে কচলিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো খুব সুন্দর করে আমি কিন্তু এগুলাকে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এরপর হচ্ছে এখন আমি ঢাকনাটা দিয়ে দিব আর ফিরে আসছি আমি পরের দিন সকালবেলা। তো পরের দিন এখন দেখতেই পাচ্ছেন চাল আর ঢাল কিন্তু ভালো করে ভেজে গিয়েছে। তো এগুলাকে হচ্ছে ব্লেন্ড করে নিতে হবে। তার আগে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়েছি। এখানে কিছু রসুন ছিলে নিয়েছি, কিছু শুকনা মরিচ নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ। সাথে হচ্ছে খাওয়ার জন্য আমি একটু লইট্টা শুটকির ভর্তা করে নিচ্ছি এখানে। তো সেগুলোকে হচ্ছে এখন এখানে ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে চাল আর ডালগুলোকে আমি একটা মগের মধ্যে নিয়ে নিলাম, সাথে একটু পানিও নিয়ে নিয়েছি। প্রথমে হচ্ছে এটাকে আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি হচ্ছে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এগুলাকে ব্লেন্ড করে নিচ্ছি। আপনাদের কাছে যে ধরনের ব্লেন্ডার থাকবে আপনারা কিন্তু সেগুলা দিয়েই ব্লেন্ড করে নিতে পারবেন, এটা কোনোই সমস্যা নেই। তো এখন হচ্ছে আমি কিছুক্ষণ আগে যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে রসুন, পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ, তো সেগুলোও দিয়ে দিচ্ছি। আমি একসাথে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু ওটা আলাদাভাবে ব্লেন্ড করে নিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা। তো আমি হচ্ছে একসাথেই করে নিচ্ছি, এটাকে আর আলাদাভাবে করার কোনোই প্রয়োজন নেই। তো খুব ভালো করে হচ্ছে এখন ব্লেন্ড করে নিচ্ছি, যেন পেঁয়াজ রসুন সব কিছুই হচ্ছে ভালো করে হচ্ছে মিক্সড হয়ে যায়।
তো বেশ কিছুক্ষণ এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন কিন্তু এগুলো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে এগুলাকে আমি ব্লেন্ড করা বন্ধ করে দিয়েছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সবগুলা। তো এটার মধ্যে আরও পানি মিক্সড করতে হবে। তো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর হচ্ছে দিয়ে দিব এখন হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলে এখন আপনার কাছে মনে হবে যে কালার মনে হয় হয় নাই, কিন্তু যখন হচ্ছে আপনি পিঠাগুলো বানাবেন তখন দেখতে পাবেন যে একদম হলুদ হলুদ হবে। তো এখন বোঝা যাবে যে কম হয়েছে, আসলে কিন্তু কম হয় নাই। হলুদের গুঁড়া বেশি দিয়ে ফেললে কিন্তু আবার আপনার হলুদের গন্ধ হয়ে যাবে, সেজন্য বেশি পরিমাণে দিবেন না। তো এটাকে ভালো করে মিক্সড করে নিলাম মোটামুটি। তো এরপর দিয়ে দিচ্ছি এখন আমি ধনেপাতা, একটু একটু বড় বড় করে কেটে নিচ্ছি, তাহলে হচ্ছে যখন পিঠাগুলা বানাবেন তখন হচ্ছে পিঠার মধ্যে ধনেপাতাগুলা দেখা গেলে দেখতে খুবই সুন্দর লাগবে সেই জন্য। তো ধনেপাতাগুলো হচ্ছে আমি কেটে দিয়ে দিলাম। এখন হচ্ছে এটাকে ভালো করে আবারও মিক্সড করে নিচ্ছি। তো এটার মধ্যে কিন্তু অনেক পরিমাণে এখনও পানি দেওয়া প্রয়োজন। তো পানিটা হচ্ছে নর্মাল পানি, গরম পানিও না আবার ঠান্ডা পানিও না, নর্মাল যে পানিটা থাকে সেটাই। তো পানি দিয়ে হচ্ছে এখন এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। গোলাটা এরকম টাইপের হবে, পাতলাও না আবার হচ্ছে ঘনও না, ওইরকম টাইপের হবে আর কি। তো আমার আরও কিছুটাও পানির প্রয়োজন আছে, তো আমি আর একটু পানি দিয়ে দিব। তো আমি চেক করে নিতেছিলাম যে গোলাটা ঠিক আছে কিনা, মনে হলো আরেকটু প্রয়োজন আছে, তো আমি হচ্ছে আরেকটু দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্সড করে নিয়ে তারপর হচ্ছে আমি পিঠাগুলা বানাতে চলে যাব। তো এই ফাঁকে হচ্ছে আমি ধনেপাতার ভর্তা করে নিচ্ছি। এখানে রসুন, পেঁয়াজ, তারপর ধনেপাতা দিয়ে টেলে নিচ্ছি প্রথমে। আর এই যে আমি হচ্ছে লইট্টা শুটকিটাও করে নিয়েছিলাম। তো পিঠা দিয়ে খাওয়ার জন্য দুইটা ভর্তাই আমার রেডি। এটা হচ্ছে ধনেপাতার ভর্তা আর হচ্ছে এটা লইট্টা শুটকির ভর্তা, দুইটাই রেডি হয়ে গিয়েছে। এখন চলে আসলাম পিঠাগুলা বানাতে। প্রথমেই হচ্ছে একটা পাইপেন বসিয়ে দিয়েছি। তো একটু তেল ব্রাশ করে নিচ্ছি, অবশ্যই একটু তেল ব্রাশ করে নিতে হবে। এরপর হচ্ছে পিঠার বেটার থেকে এক চামচ দিয়ে দিলাম। তো আমি জাস্ট একটু ঘুরিয়ে নিলাম আর কি। তারপর হচ্ছে এখন একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রেখে দিব। তো এই পিঠা হতে আসলে বেশি টাইম লাগে না। তো এখন হচ্ছে আমি চারপাশ থেকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, তাহলে হচ্ছে চারপাশটা একটু ক্রিস্পি টাইপের হবে সেজন্য।
তো এরপর হচ্ছে আমি উঠিয়ে নিতেছিলাম। তো যেহেতু এটা প্রথম পিঠা, প্রথম পিঠাটা একটু উঠাতে কষ্ট হয়, তারপরেরগুলো আবার ঠিক মতো উঠে যায়। তো চারপাশ দিয়ে হচ্ছে খুন্তি দিয়ে আমি একটু উঠিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি এটাকে উল্টিয়ে দিয়েছি। তো উল্টিয়ে দিয়ে জাস্ট ১ মিনিটের মতো রেখে তারপর হচ্ছে আমি পিঠাটাকে উঠিয়ে নিব। তো এই চাপটি পিঠাটা কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে। তো আমি উঠিয়ে নিলাম। সেমভাবে হচ্ছে পাইপেনে আমি আবারও তেল ব্রাশ করে নিলাম। তারপর হচ্ছে আমি আবারও পিঠার গোলাটা দিয়ে দিচ্ছি। তো এই চাপটি পিঠা খেতে কিন্তু ভীষণ মজার, শীতকালে বিশেষ করে আরও বেশি মজার হয়। আপনারা চাইলে কিন্তু মাংস, তারপর হচ্ছে মুরগি ঝোল এগুলা দিয়েও কিন্তু এই পিঠাটা খেতে ভালোই মজা হয়। কিংবা হচ্ছে ভর্তার সাথেও আপনারা খেতে পারেন। তো আমি হচ্ছে আজকে ভর্তার সাথেই খাবো, তো সেজন্যই হচ্ছে আমি বানিয়ে নিচ্ছি এখন। তো আমি হচ্ছে আবারও চারপাশ দিয়ে একটু তেল ব্রাশ করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন এই পিঠাটা কিন্তু খুবই সুন্দরভাবে উঠে গিয়েছে। তো এটাকেও আমি উল্টিয়ে দিয়েছি জাস্ট একটু কিছুক্ষণের জন্য। তারপর হচ্ছে এটাকেও আমি এখন উঠিয়ে নিব। তো সেমভাবে সবগুলাই আমি বানিয়ে নিব। তো কয়েকটা পিঠা আমি হচ্ছে বানিয়ে নিয়েছি আর হচ্ছে সার্ভ করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই মজার। আর বিশেষ করে ভর্তা হলে তো আর কোনো কথাই নাই। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।